নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের এলপিজি গ্যাসের এবার কিন্তু দাম কিন্তু কমে গেল। আপনাদের প্রত্যেকটা এলপিজি গ্যাসের কত টাকা কমলো এবং কত টাকা দামে আপনারা কিনতে পারবেন এলপিজি গ্যাস, আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এলো। তো সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশানে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে দাম কমলো এলপিজি সিলিন্ডারে, জুনে কলকাতা সহ অন্যান্য শহরে রান্না গ্যাসের দাম দর কত পড়বে। মে থাকতে থাকতেই নতুন মাসে এলপিজি গ্যাস সিলিন্ডারের নতুন দাম ঘোষণা করা হলো। বিভিন্ন বিভিন্ন তেল ও গ্যাস সংস্থার তরফে জানানো হয়েছে, কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ টাকা কমানো হয়েছে। অর্থাৎ পয়লা জুন থেকে সস্তায় মিলবে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার, যা বিভিন্ন রেস্তোরাঁ, হোটেলের মতো জায়গায় রান্নার কাজে ব্যবহার হয়ে থাকে। বিভিন্ন শহরে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কত পড়েছে? ইন্ডিয়ান অয়েলের তথ্য অনুযায়ী দিল্লিতে প্রতিটি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পড়েছে সতেরোশো তিয়াত্তর পাঁচ টাকা। কলকাতায় সেই সিলিন্ডার কিনতে আঠারোশো ছাব্বিশ টাকা খরচ হবে। মুম্বাইয়ে ও চেন্নাইয়ে খরচ পড়বে ক্রমে ষোলোশো চুয়াত্তর দশমিক পাঁচ টাকা এবং আঠারোশো একাশি টাকা। যদিও মে মাসের ট্রেন্ড বজায় রেখে এবার চোদ্দো দশমিক দু কেজি রান্না গ্যাস সিলিন্ডারের দামের কোনো রকম হেরফের করা হয়নি। ইন্ডিয়ান অয়েলের তরফে জানানো হয়েছে, জুনে কলকাতায় ভর্তুকিহীন চোদ্দো দশমিক দুই কেজি রান্না গ্যাস সিলিন্ডারের দাম পড়েছে আটশো উনআশি টাকা। দিল্লিতে সেই সিলিন্ডার কিনতে আটশো তিপ্পান্ন টাকা, মুম্বাইয়ে খরচ হবে আটশো বাহান্ন দশমিক পাঁচ টাকা, আর চেন্নাইয়ে প্রতি সিলিন্ডারের দাম পড়বে আটশো আটষট্টি দশমিক পাঁচ টাকা। আসলে এপ্রিল মাসেই শুরুতেই দেশে ভর্তুকিহীন চোদ্দো দশমিক দুই চোদ্দো দশমিক দুই কেজি রান্না গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়নি। তবে এপ্রিল চলাকালীন দেশের বিভিন্ন প্রান্তে ভর্তুকিহীন চোদ্দো দশমিক দুই কেজি রান্না গ্যাস সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বাড়িয়ে দেওয়া হয়েছিল। সেই পরিস্থিতিতে কলকাতায় প্রতিটি ভর্তুকিহীন চোদ্দো দশমিক দু কেজি রান্না গ্যাস সিলিন্ডারের দাম কিনতে যেখানে আটশো উনত্রিশ টাকা খরচ পড়েছিল, সেটা এক লপ্তে বেড়ে আটশো উনআশি টাকায় পৌঁছে গেছিল। মের শুরুতে আবার ভর্তুকিহীন চোদ্দো দশমিক দু কেজি রান্না গ্যাস সিলিন্ডারে দামের কোনো হেরফের করা হয়নি। মাসের মাঝামাঝি সময়ও পরিবর্তিত রাখা হয়। ভর্তুকিহীন চোদ্দো দশমিক দু কেজি রান্না গ্যাস সিলিন্ডারের দাম মাসের পয়লা দিন থেকে অবশ্য উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছিল, সেই ধারা বজায় রাখা হলো। তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের রান্না গ্যাস সিলিন্ডারে কিন্তু দামের কোনো পরিবর্তন হয়নি। তবে আপনাদের বাণিজ্যিক যে সমস্ত গ্যাসগুলো রয়েছে সেই সমস্ত গ্যাসে আপনাদের কিছু টাকাও কম হয়েছে, যেটা প্রত্যেকটা শহরে আপনাদের কত টাকা কম হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম।
আপনাদের পরবর্তীকালে গ্যাস সম্পর্কিত আরও আপডেট যদি আসে, সেই আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানেও যুক্ত হয়ে যেতে পারেন। ওখান থেকেও আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।